ও মা, এটা কি মাছ? লাড়ি মাছ দি। এটা কি মাছ গাছ? এটা কি মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা তো লাড়ি, সবাই চিনেন। আসসালামু আলাইকুম। গতকালকে অনেকে অবগত আছেন যে একটা ভিডিও দিছিলাম যে আমি কারেন্টের জালি পাচ্ছিলাম যে বুমের মাঝখানে। তো আজকে সকাল সকাল চলে আসছি ঘুম থেকে ওইটা, আর এখন যাই জালটা দেখবো। তো অনেকে ভিডিওতে কমেন্টস করছিলেন যে ভাইয়া মাছ যে ধরেন বা কিভাবে ধরেন একটু দেখাইবেন নেক্সট ভিডিওতে। তো এই জন্য মূলত আজকে আবার দ্বিতীয় একটা ভিডিও করা এই মাছ ধরা নিয়ে। তো আমার সাথে চলেন যে আজকে দেখি। আর এই যে আমার সাথে আছে ঢুলা, এটার মধ্যে মূলত মাছ রাখবো, এটা অনেকে চিনেন। চলেন আমার সাথে গিয়া দেখি যে আসলে আমি যে জালটা পাচ্ছিলাম এই জালের মধ্যে মাছ লাগছে কিনা। ঠিক আছে গাইস, তো চলেন আমার সাথে আসো। আসলে গ্রামের মধ্যে মাছ ধরার মজাই আলাদা, কারণ যে মাছ ধরে সে বুঝতে পারবে আসলে মাছ ধরা যে কতটা মজা। অনেকে হয়তো মাছ ধরেন, আবার অনেকে ধরেন না। আমাদের দিকে প্রায় সময় আমরা মাছ ধরি যদি পানি হয়, কারণ মাছ ধরতে অনেক ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে পই পই করে চলে আসছে আমার জালের কাছে। ওই যে এটা আমার জাল, একটু জালটা একটু দেখাও তো। ওই যে এটা হচ্ছে আমার জাল, কারেন্টের জালি। তো চলেন আল্লাহ ভরসা দেখি যে মাছ লাগছে কিনা। একটু এদিকে ধরো, কি লাগছে দেখি। আ বিসমিল্লাহ, এর কি লাড়ি মনে হয় না গাছ? দেখতে পাচ্ছেন যে এটা এটা হচ্ছে একটা লাঠি মাছ। যে যেই মাছে চিনেন আর কি, এটা হচ্ছে লাড়ি, লাড়ি মাছ। আর একটু তুমি একটু এদিক দিয়ে নামে আসবা। যাক বিসমিল্লাহ, একটা লাড়ি মাছ পাইছি। এখন দেখি কপালে আর কি আছে। এটা কি মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাল তো প্রায় অর্ধেক খানায় দেখে ফেলছি। ও মাই গড, মাশাল্লাহ। এই যে আরেকটা মাছ আছে, এটা কি? অনেকে বলে ট্যাংরা, অনেকে বলে গোলায়া। আমাদের গ্রামের মধ্যে আমরা সবাই এটাকে ট্যাংরাই বলে থাকি, কারণ এটা যেহেতু সাইজও একটু ছোট আছে মাছটা। উফ, আরেকটা পুঁটি মাছ। না পুঁটি না তো, এটা কি? ক্যামেরা একটু সামনে আনো তো দেখি বলতে পারে কিনা। গাছ দেখেন তো এটা কি মাছ, এত বড়। দেন এটা কি মাছ অবশ্যই কমেন্ট করে জানাইবেন। জাল তো দেখতে দেখতে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এই যে এদিকে আরেকটা পুঁটি মাছ লাগছে, পুঁটি মাছটা খাওয়াইনি আগে। আর গাছ দেখতে পারতেছেন যে দেখতে দেখতে আমার জাল পুরোটাই শেষ করে ফেলছি। আর মাছ লাগছে কয়টা মাছ দেই তো একটু এদিকে আনো তো দেই মাছ কয়টা লাগছে। এই কয়টা মাছ লাগছে গাছ, ঠিক আছে, অল্প কয়েকটা মাছ লাগছে। আর ওই যে ওইদিকে আর একটা ছোট ভাই জাল দেখতেছে, দেখি ওর জালের মধ্যে কতটুকু মাছ লাগছে। চলেন আমার সাথে। আর গাছ কি বলবো, আজকে যারা যারা জাল পাচ্ছে সবার জালের মধ্যে কম মাছ লাগছে। সো আমি পাচ্ছি একটা জাল পাচ্ছি, তো আমার জালের মধ্যে তো কম লাগবেই। অনেক আছে যে তিনটা জাল পাচ্ছে কিন্তু মাছ লাগছে দুই একটা। তো আলহামদুলিল্লাহ আমি এক জালের মধ্যে প্রায় সাত আটটা মাছ লাগছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
আমাদের বাড়িতে আছে আমার আম্মা আর আমি, ঠিক আছে? এই সাত আটটা মাছ দিয়ে চলবো, ভালো করে পেঁয়াজ দিয়া বোনা বোনা করলেই চলবে, হালকা কাঁচামরিচ দিয়া। আর গাছ চলেন, ওই যে একটা ছোট ভাই ইয়া করতেছে, মাছ ধরতেছে, দিই ওর জালের মধ্যে মাছ লাগছে কিনা। ছোট ভাই মাছ ধরতেছে, তো ছোট ভাইয়ের কাছে চলে আসছি। আমার জালে তো মাছ লাগিয়ে নাই, দিই ছোট ভাইয়ের কি অবস্থা। হ্যাঁ ছোট ভাই, মাছ লাগছে নি?
না না না, কত আশা করে থুয়ে গেছিলাম সকালবেলা ইয়া বালা বালা মাছগুলা নিমু,
এখন কি মাছ লাগে নাই? কিছু করার নাই, ঠিক আছে? দুঃখের বিষয়, আসলে দুঃখের সাথে বলতে হয়। অনেকে আছে যে তিনটা জালি পাচ্ছে কিন্তু মাছ লাগে নাই, আর আমার জালের মধ্যে তো আলহামদুলিল্লাহ সাত আটটা লাগছে। তুমি পাইছো নি কিছু? দেই তো,
এই পর্যন্ত মাত্র একটা কই মাছ পাইছি।
একটা কই মাছ পাইছো? আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি জালটা দেখো দেই। দর্শকরা যারা আছে এরা মাছ দেখার জন্য ইচ্ছুক, মাছ দেখার জন্য আছে চেষ্টা। ও মা, এটা কি মাছ? লাড়ি মাছ দি। এটা কি মাছ গাছ? এটা কি মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা তো লাড়ি, সবাই চিনেন, ঠিক আছে? এটা কি মাছ ছোট ভাই? এই যে এনে দুইটা মাছ লাগছে, তাড়াতাড়ি এনে একসাথে দুইটা মাছ লাগছে। চলেন দেখি এদিকে নি মাছ লাগছে, আমি একটু দেখাই আপনাদেরকে। আপনারা তো মাছ দেখার জন্য ইচ্ছুক, খুবই ইচ্ছুক। আর ছোট ভাইয়ের যে জালটা আছে এটা খুবই বড়, ওই যে ঘুরায় ওদিক দিয়ে আনছে। ও মা, এদিক দিয়ে তো আর কোনো মাছ নাই, দুইটা লাড়ি মাছ একসাথেই লাগছিল। দেখতে পাচ্ছেন যে এদিকে আর কোনো মাছ নাই, দুইটা মাছ একসাথেই লাগছে এক জায়গার মধ্যে। উফ, পুরাই লস এই জাল পাইতা। আর গাইড সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওর মধ্যে বলছিলাম যে আজকে দেখাবো আসলে কতগুলো মাছ পাইছি, তো এই জন্য মূলত আজকের এই ভিডিওটা করা। তো ডুলাটা সামনে নেই একটু। আর দেখতে পাচ্ছেন যে আমার পিছনে আর একটা ছোট ভাই মাছ ধরতেছে। আর এই যে দেখেন যে আমি যে কয়টা মাছ পাইছি, একটা লাড়ি পাইছি, একটা শিং পাইছি, আর দুই তিনটা পুরি আর একটা মলা। আর গাইড সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই যে ঝিরঝির বৃষ্টি শুরু হয়ে গেছে গা, আজকে মনে হয় অনেক বৃষ্টি পড়বো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।